ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও একটি কাতলা মাছ এখন খেলাচ্ছেন শিকারী। দেখুন তিনি মাথা নিচু করে জড়ছেন। এরপরে আরেকটি মাছেরও একই সাথে খেলা দেখব, তবে কাতলাটি ভিউয়ার্স আগে দেখি শিকারী কিভাবে নিয়ন্ত্রণ করেন। ও
ভুল করছেন নাকি?
চমৎকারভাবে কিন্তু তিনি গ্রিপ করে সামনে নিয়ে খেলাচ্ছেন। কিছুটা ও টান টান দেখুন, কাতলা মাছ ছোট হোক আর বড় সে তো তার খেলা দেখাবেই।
এই যে মাছ, এই যে বাতাসি তুলি তুলি আসছি চেয়ারম্যানের সেটে। দেখতেছেন?
দেখুন
আসছি।
এক সাইড নিলেন শিকারী, একটি ওয়াশ দিয়ে এই মাছ টান।
দেখি বাবু একটু।
ও আবারও টান, চমৎকার খেলা চলছে। শিকারী এখানে শক্তি দিয়ে, একেবারে শক্তি দিয়ে চমৎকার, ও দারুণ, খুব বড় নয় কিন্তু চমৎকার খেলা দেখাচ্ছে কাতলাটি।
কাতল।
কি মাল এটা?
দেখি ভিউয়ার্স আমরা ছাকনা, ও চমৎকার টান, আবারও টান দেখলেন ভিউয়ার্স, ও ভেসে গেছে তো, তারপরে খেলা দেখাচ্ছে।
কাতল ছোট না।
এই দৃশ্যগুলো বেশ ভালো লাগে।
খুব জেরে মাছ উঠতে যায় না সহজে, ওগুলা খুব নিচের নামে।
আবারও একটি মাছ ছাকনাকারী প্রস্তুত আছেন, তবে মাছ আর একটু সময় নেবে এমনই মনে হচ্ছে। আবার একটি চমৎকার খেলা চলছে, দারুণ, একেবারে চমৎকারভাবে শিকারীকে ধন্যবাদ দিতে হয়। ও একের পর এক ওয়াশ, খুব বড় নয় তবে কাতলা মাছ বলে কথা। চকচকে একটি কাতলা মাছ ছাকনা নিতে পারে কিনা সেটাই দেখার বিষয়। ও ভেসে গেছে মাছ, ও দেখুন তীর ভাসিয়ে দেওয়ার পরেও কিভাবে বাড়ি মারলো মাছটি। এবার হতে পারে, ও সুন্দরভাবে ছাকনায় নিয়েছেন, শিকারীকে ধন্যবাদ।
না হলেও 3 কেজি,
চমৎকার একেবারে কাতলা মাছের শিকার দেখলাম আমরা। ভিউয়ার্স সাথে থাকুন, আমরা আরেকটি মাছের খেলা দেখব।
পুরো 3 কেজি।
কাতলা মাছটি এই যে এখানে আরেকটি মাছ অনেকটাই ও যেন ফুটি না মারে মাছানের, সেটার জন্য দেখা যাক। ছাকনাকারী ছাকনা মারবেন মনে হচ্ছে মাছটিকে, কারণ শিকারি দেয় কিনা। মাছের সাইজ একবার ছোট না, ও দারুণ, একবারে ছোট নয়, চমৎকার সাইজের একটি রুই। ও ভাগ্য ভালো, মাছের জোর পাকার পরও ছাকনা হয়েছে। ধন্যবাদ শিকারীকে, ধন্যবাদ ভিউয়ার্স আপনাদের।